এই জেলায় এই সর্বপ্রথম আপনাদের সামনে এসে উপস্থিত হয়েছে সেই ডিজে SarZen এবং ওনার যে কর্ণধার আছেন আমাদের অত্যন্ত প্রিয় একদম সহজ সরল মনের মানুষ শিবনারায়ণ মাহাতো দাদাভাই আপনাদের সামনে এসেছে। আমরা আমডাংরা শীতলা পূজা এবং কালী পুজো কমিটির পক্ষ থেকে এবং গ্রামবাসীবৃন্দের পক্ষ থেকে ওনাকে আমরা সংবর্ধনা জানাবো। আমি দাদাকে আসন গ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি এবং সেই সঙ্গে আমডাংরা শীতলা পুজো এবং কালী পুজো কমিটির সমস্ত কর্মকর্তাদের আমি মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি। আমডাংরা শীতলা পুজো এবং কালী পুজো কমিটির সমস্ত কর্মকর্তাদের আমি মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি। আমাদের সামনে এসে উপস্থিত হয়েছেন ঝাড়খণ্ড থেকে আগত ডিজে সার্জেনের যিনি কর্ণধার, আমাদের অত্যন্ত সকলের প্রিয় মনের মানুষ, একদম সহজ সরল মাটির মানুষ শিবনারায়ণ মাহাতো দাদা আমাদের সামনে উপস্থিত হয়েছেন। অল ইন্ডিয়াতে যিনি সর্বত্রভাবে ছড়িয়ে পড়েছেন সেই ডিজে SarZen যিনি কর্ণধার শিবনারায়ণ মাহাতো দাদা আমাদের সামনে উপস্থিত আছে। আমাদের পুষ্পস্তবক দিয়ে সংবর্ধনা জানাচ্ছেন গ্রাম কমিটির সম্পাদক সম্মানীয় স্বপন দোলই মহাশয় এবং সেই সঙ্গে দাদাকে ব্যাচ পরিয়ে সংবর্ধনা জানানোর জন্য আহ্বান জানাচ্ছি। দেবে আমাদের প্রতিবেশী রাজ্য ঝাড়খণ্ড থেকে দাদা এসেছেন আপনাদেরকে আনন্দ দিতে, সেই ডিজে সার্জেনের কর্ণধার সকলের প্রিয় শিবনারায়ণ মাহাতো দাদা এবং সেই সঙ্গে।
থাকবো না থাকবো, কাল আলাদা আলাদা আরো সেট আপ আসবে, নতুন নতুন সময় হিসাবে জেনারেশন হিসাবে চেঞ্জ হবে। তো সেটা নিয়ে কিছু জন কন্ট্রোভার্সি করে, ওটাকে আমি কবো আলাদা সাপোর্ট করি না। আর এই এই সময় আমি আরেকটা জিনিস, আমার চ্যানেল আজ তক কোনো সেট আপ দিয়ে খারাপ তুমি ভিডিও আপলোড দেখতে পাবে না। তো আমি কোনো भी জায়গায় আমার ফেক আইডি দিয়ে কোনো কেউ কিছু বলছে, তো সেটার জন্য আমার আমি জিম্মেবারি নেই। এবারে যা ছাড়ছে ওরাকে বলো বলো।
কি SarZen দাদা, তুমিও কাল দিন সালমান খান নাম নিয়ে একটা ইয়া সাইট খুলে দাও, তো সালমান খানকে কি লোকে বলবে যে সাইট তো খুলেছে? হতেই পারে। তুমিও দিয়ে দিও দিব্যা ভারতী নামে একটা চ্যানেল খুলে দাও, তাহলে কি তোমাকে দিব্যা ভারতী বলবো বলো? কেউ ফেক, ফেক মানে ভুল জিনিস, তো ফেক কেউ भी কিছু ছড়াতে পারে, ওটার জন্য আমি জিম্মেবার নই। তুমি সেই জিনিসটা, সেই যে মদের বোতলে লেখা থাকে না কি শরীরের শরীরের জন্য অসুস্থ, কিন্তু তাও তো বিকছে, তো এটা তো তোমার জিম্মেবারি কি তুমি খাবে কি নাই মদটা, বুঝলে? আমার কাছে সব রকমের অ্যান্সার আছে, কিন্তু এই জায়গাটা ওইসবের জন্য নয়, কিছু শর্ট টাইমের জন্য এই জিনিসটাকে শেষ করা হবে। কেন কি আমরা তিন চার দিন থেকে জাগে আছি, রাত জেগে আছি, আমরাও থেকে আছি, ঠিক আছে?